যশোর বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, আর এটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। যশোর বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে একটা কিছু তথ্য দেওয়া রয়েছে। U equal to 1 2 3 4 5 6 7, A equal to x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x এর মান 7-এর সমান বা কম, B equal to x belongs to N such that x জোড় সংখ্যা এবং x এর মান 7-এর ছোট, এবং p square equal to 7 plus 4 into √3। এই তথ্যগুলো, এই চারটা তথ্য উদ্দীপকে দেওয়া আছে। তো এই তথ্যের আলোকে আমাদেরকে ক খ গ এই প্রশ্নগুলো সমাধান করতে হবে ধারাবাহিকভাবে। আমরা সবগুলো প্রশ্নেরই সমাধান করব। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের কাছে যাই। ক নাম্বার প্রশ্নে বলছে বিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। বিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছে। তো এই যে বি, উদ্দীপকের মধ্যে বি দেওয়া আছে, B equal to x belongs to N such that x জোড় সংখ্যা এবং এক্স এর মান 7-এর চাইতে কম। অর্থাৎ এই বি এর উপাদানগুলোকে স্বাভাবিক সংখ্যা হইতে হবে, তাদেরকে জোড় সংখ্যা হইতে হবে এবং তাদের মান 7-এর চাইতে কম হইতে হবে। এই সবগুলো শর্ত যারা মানবে কেবলমাত্র তারাই এই বি সেটের অন্তর্ভুক্ত হতে পারবে। চলেন আমরা বি সেটের উপাদানগুলো নির্ণয় করি। তো উদ্দীপকের মধ্যে দেওয়া আছে U equal to 1 2 3 4 5 6 7, B equal to যেই শর্তটা দেওয়া সেটা লিখলাম, যেসব স্বাভাবিক জোড় সংখ্যা 7 অপেক্ষা ছোট তাদের সেট হবে বি। তো 7 অপেক্ষা ছোট স্বাভাবিক জোড় সংখ্যা সমূহ হচ্ছে 2 4 6। তাহলে আমরা এখানের মধ্যে বি এর মধ্যে 2 4 6 লিখে দিলাম। তো এখানের মধ্যে যেই বিষয়টা 2 4 6 এরা স্বাভাবিক সংখ্যা, এরা জোড় সংখ্যা এবং এদের মান 7-এর চাইতে ছোট। ওকে, তাহলে আমাদের বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা শেষ। তালিকা পদ্ধতি মানে প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাইতে হবে। তো এখানের মধ্যে প্রত্যেকটা উপাদান নির্দিষ্ট করে দেখানো হয়েছে। খ নাম্বার প্রশ্নে যাই। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে দেখাও যে A union B whole prime equal to A prime intersection B prime. A union B whole prime equal to A prime intersection B prime. এখানে দেখেন এই যে A union B whole prime, তো এখানের মধ্যে যে প্রাইম চিহ্নটা আছে একটু খেয়াল করি, এখানে যে প্রাইম চিহ্নটা আছে এটা মানে কি? এটা মানে হলো you minus. এই প্রাইম চিহ্ন থাকা মানেই, প্রাইম চিহ্ন থাকা মানেই হচ্ছে সেখানে আমাকে এই কাজটা করতে হবে, you minus. এবার এই প্রাইম চিহ্ন যার উপরে থাকবে সেটাকে এই মাইনাস চিহ্নের পরে লিখব।
তাহলে U minus A union B. আচ্ছা, প্রাইম চিহ্নটা এ এর উপরে আছে, তাহলে প্রাইম মানে you minus কার উপরে আছে? এ এর উপরে, তাহলে এ প্রাইম মানে you minus প্রাইমটা আছে উপরে, আছে কার উপরে? বি এর উপরে। তো এই হচ্ছে বিষয়। তো আমাদেরকে এখান থেকে যেই কাজটা করতে হবে, যেহেতু এই দুইটা পক্ষ পরস্পর সমান বলা হয়েছে, আমরা এই পক্ষের মান বের করব। তো এই পক্ষের মান বের করার জন্য আমাকে আগে থেকে কি বের করা লাগবে? আমাকে আগে থেকে দেখেন, আগে এ সেট তো নির্ণয় করা হয় নাই, তাহলে এ সেটটা সর্বপ্রথম আগে নির্ণয় করব, এ সেটটা। এবার এ ইউনিয়ন বি বের করব, A union B. A union B যখন আমার বের করা শেষ, আমি কিছুক্ষণ পরে গিয়ে, এখন না, কিছুক্ষণ পরে গিয়ে ইউ থেকে এ ইউনিয়ন বি বাদ দিয়ে দিব, তাহলে সেটা হবে বাম পক্ষ। ইউ থেকে যখন এ ইউনিয়ন বি বাদ দিব সেটা হবে বাম পক্ষ। আমি সেটা এখনই করব না, আমি এখন প্রথমে কি করব, প্রাথমিক কাজগুলো করে ফেলবো। প্রাথমিক কাজ মানে বাম পক্ষ ডান পক্ষ তাদের মানগুলো বের করতে হলে যেই যেই জিনিসগুলো আগে থেকে আমাদের জানা থাকা দরকার সেগুলো আমরা আগে বের করতেছি। তাহলে এ বের করব, এ ইউনিয়ন বি বের করব, A union B whole prime এখনই বের করব না। এবার you minus এ এটা বের করব, অর্থাৎ এ প্রাইম, তারপরে বি প্রাইম বের করব। এইগুলো যখন আমি প্রাথমিকভাবে বের করে ফেলবো তখন আমি গিয়ে লিখব বাম পক্ষ A union B whole prime অর্থাৎ you minus এটা, তারপরে ডান পক্ষ, এদের রেজাল্টগুলো বের করব। সহজ আছে। চলেন আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করি। তাহলে দেখেন যে বিষয়, এই যে খ নাম্বার সমাধান করতে আসলাম, উদ্দীপকের ইউকে লিখে ফেললাম। তো এ যে সকল স্বাভাবিক সংখ্যা তারা মৌলিক সংখ্যা হইতে হবে এবং তাদের মান 7-এর সমান বা কম হইতে হবে। তাহলে আমরা এটা লিখলাম এখানের মধ্যে। তো 2 3 5 7 এরা হচ্ছে এ এর ভিতরে প্রবেশ করবে। আর বি সেট তো ক নাম্বার থেকে আমরা পেয়েছি। তাহলে এ ইউনিয়ন বি, তাহলে এ ইউনিয়ন বি, ইউনিয়ন মানে কমন আনকমন সবাই ঢুকবে, কেউ বাদ যাবে না। 2 3 4 5 6 7। এ প্রাইম, এ প্রাইম মানে কি? এ প্রাইম মানে হচ্ছে U minus A, U minus A. মাইনাসের পরে যেই অংশটা থাকবে সেটা পুরোপুরিভাবে বাদ, মাইনাসের পরে যেই অংশ থাকবে সেটা পুরোপুরি বাদ, এবং তার সাথে যে সকল উপাদান এখানে মিলবে তারাও বাদ। যেমন 2 3 5 7, এখানে কি আছে? 2 3 5 7, এরা বাদ। মাইনাসের পরে যেই অংশ আছে এটা পুরোপুরি বাদ, আর ওখান থেকে যেই সকল উপাদান এখানে মিলবে তারাও বাদ। তাহলে 1 4 6 হচ্ছে এ প্রাইমের অ্যান্সার। এবার বি প্রাইম বের করি, you minus B, you লিখলাম মাইনাস বি, তো এটা পুরোটা বাদ হবে, 2 4 6 এরাও বাদ হবে, 1 3 5 7 এরা হচ্ছে উত্তর। এখন আসেন প্রাথমিক অবস্থায় যেগুলো আমাদের জানা থাকা দরকার ছিল সেগুলো আমরা বের করলাম। এখন আমরা যাবো আমাদের মেইন যেই কাজটা সেখানে, সেটা হলো বাম পক্ষ A union B whole prime, prime তাহলে you minus, প্রাইমটা যাদের উপর আছে তারা মাইনাসের পরে, ইউ এর মানগুলো লিখলাম, মাইনাস এ ইউনিয়ন বি লিখলাম। তো মাইনাসের পরে যে আছে সে পুরোপুরিভাবে বাদ, এই 2 3 4 5 6 7 এরাও বাদ, তাহলে থাকলো শুধু 1। তাহলে বাম পক্ষের রেজাল্ট বের হলো 1। এবার আমরা যাবো ডান পক্ষতে, A prime intersection B prime. তো এ প্রাইমের যেই রেজাল্ট ইন্টারসেকশন বি প্রাইমের যে রেজাল্ট সেটা লিখলাম। তো ইন্টারসেকশন মানে তো কমন, তাহলে আমরা দেখতেছি এই 1 হচ্ছে কমন, 1 ব্যতীত আর কোনো উপাদান এই দুই জায়গাতে নাই, 1 দুই জায়গার মধ্যেই আছে, তাহলে 1 হচ্ছে ডান পক্ষের রেজাল্ট, ডান পক্ষের রেজাল্ট। তাহলে সেই ক্ষেত্রে বাম পক্ষ A union B whole prime আর ডান পক্ষ A prime intersection B prime এরা পরস্পর সমান হয়ে গেল, এরা পরস্পর সমান হয়ে গেল। তাই এটা আমরা অঙ্কটা করে দেখিয়ে দিলাম, সম্পূর্ণ অঙ্কটা বিস্তৃত করে দেখালাম যে A union B whole prime equal to A prime intersection B prime. এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নে। আমাদের গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের আলোকে দেখাও যে P to the power 5 plus 1 by P to the power 5 equal to 724। আমাদেরকে দেখাইতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ। তো ডান পক্ষ তো কিছু করার নেই, এটা তো একটা সংখ্যা, যা কাজ করার বাম পক্ষে করতে হবে। P to the power 5 plus 1 by P to the power 5 এই অংশটার মান হিসাবে 724 পাওয়া যাবে। তো আমাদের উদ্দীপকে কিন্তু একটা তথ্য দেওয়া আছে, P square equal to 7 plus 4 root 3, P square equal to 7 plus 4 root 3। তো এখানের মধ্যে যে বিষয়টা, আমি ওই পি স্কোয়ার ওখান থেকে কাজ করতে করতে কাজ করতে করতে আমি শুধু পি এর মান বের করে ফেলবো, শুধু পি এর মান বের করে ফেলবো। সেই পি কে ব্যবহার করে 1 বাই পি এর মান বের করে ফেলবো। আমি ধারাবাহিকতা বলতেছি, ধারাবাহিকতা। পি স্কোয়ারকে দিয়ে আমি কাজ শুরু করব, সেটা দিয়ে কাজ করতে করতে শুধু পি এর মান বের করব, সেই পি কে ব্যবহার করে 1 বাই পি কে বের করব। তো পি আর 1 বাই পি আমরা যোগ করব, দেখব কত আসে, কত আসে। এরপরে যখন এই জিনিসগুলো বের করা হয়ে গেল, এরপরে আমরা দুইটা রাশিকে গুণ করব, দুইটা রাশিকে। একটা রাশি হচ্ছে P cube plus 1 by P cube, আরেকটা রাশি হচ্ছে P square plus 1 by P square. এই দুইটা রাশিকে আমরা গুণ করব। এই দুইটা রাশিকে যখন আমরা গুণ করব তখন আমরা P to the power 5 plus 1 by P to the power 5 পাবো। এই দুইটা রাশিকে গুণ করলে P to the power 5 plus 1 by P to the power 5 এর মান পাওয়া যাবে। তবে সেখানে অতিরিক্ত আরও কিছু জিনিস পাওয়া যাবে।
তাদেরকে অঙ্ক থেকে বাদ দিয়ে দিব। আমি যখন এই দুইটা রাশিকে গুণ করব, p to the power 5 plus 1 by p to the power 5 তো পাবোই, সাথে অতিরিক্ত আরও কিছু তথ্য পাবো। ওই অতিরিক্ত যেই জিনিসগুলো পাবো আমরা তাদেরকে অঙ্ক থেকে বাদ দিয়ে দিব, সরাইয়ে দিব, কারণ আমার তো ওই অতিরিক্ত জিনিসের দরকার নেই, আমার দরকার এটা। তো আমি এই অংশটুকুকে রেখে বাকি অংশটুকু অঙ্ক থেকে বাদ দিয়ে দিব, তাহলেই আমার অঙ্কটা মিলে যাবে, বাম পক্ষ ডান পক্ষ সমান হয়ে যাবে। তাহলে চলেন আমরা এখন এই গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। তো সবার প্রথমেই উদ্দীপকে দেওয়া p square equal to 7 plus 4 root 3 এটা লিখে ফেললাম। তখন এই পি স্কোয়ারকে আমরা কাজ করতে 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 শুধু পি বানাবো। কীভাবে করে পি বানাবো? সেটা হচ্ছে পি স্কোয়ার ইকুয়াল টু এই পাশে যেটা আছে এটাকে আমি কোনো না কোনোভাবে একটা বর্গের সূত্র রূপে প্রকাশ করব। এটাকে আমি কোনো না কোনো একটা বর্গর মান হিসাবে এটাকে আমি প্রকাশ করব। আমি একটু অঙ্কটা সরাসরি একটু এখানে আসি, আমি এগুলো দেখাবো, এখানে আসি। যেমন দেখেন এই যে 7 প্লাস 4 রুট 3 এটাকে বিভিন্ন কাজ করতে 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 আমরা এটা পেলাম 2 plus root 3 whole square. তো এখন উভয় পক্ষে পাওয়ার মিলে গেছে, উভয় পক্ষে যেহেতু পাওয়ার মিলে গেছে তাহলে পাওয়ারকে বাদ দিয়ে দেওয়া যায়। উভয় পক্ষে যেহেতু একই পাওয়ার তাহলে পাওয়ারকে বাদ দিয়ে দেওয়া যায়। তাহলে P equal to 2 plus root 3 আমরা পি এর মান পেয়ে যাব, সেটাকে ব্যবহার করে 1 বাই পি পেয়ে যাব। তো এই হচ্ছে বিষয়। তাহলে আমরা লিখলাম, শুরু থেকে চলে আসি, P square equal to 7 plus 4 root 3। এই 7কে আমরা ভাঙতে পারি 4 প্লাস 3, 4 আর 3 যোগ করলে হয় 7। মনের মধ্যে প্রশ্ন আসতে পারে কেন আপনি 7কে ভেঙে 4 আর 3 এইভাবে করে লিখলেন? আপনি 6 আর 1 লিখতে পারতেন না, আপনি 5 আর 2 লিখতে পারতেন না, আপনি কেন 4 আর 3 লিখতে গেলেন? কেন 4 আর 3 লিখতে গেছি তার উত্তরটা পরের লাইনে আপনারা পাবেন, ঠিক পরের লাইনে আপনারা এই উত্তরটা পেয়ে যাবেন। দেখেন আমি এই 4কে লিখতে পারি 2 স্কোয়ার আর 3কে লিখতে পারি √3 হোল স্কোয়ার, পারি পারি পারি। 4কে লিখতে পারি 2 স্কোয়ার আর 3কে লিখতে পারি √3 হোল স্কোয়ার। এখন এখানে এই যে স্কোয়ারটা দিলাম 2 এর উপরে, এই 2কে যদি আমি মনে মনে এ বলি আর √3কে যদি মনে মনে বি বলি, তাহলে আমি একটা সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করব, এ স্কোয়ার প্লাস 2, এই টুটা সূত্রের a square plus 2 a b plus b square. খেয়াল করেন আমি কিন্তু এটাকে এ বলতেছি, এটাকে কিন্তু এ বলি নেই, এটা সূত্রের 2, a square plus 2 a b plus b square একটা সূত্র হয় না, a plus b whole square একটা সূত্র হয়। এখন কথা হচ্ছে আমি যে এই লাইনটা এইভাবে করে লিখলাম, এই যে এইরকমভাবে লিখলাম, আগের লাইন আর এই লাইনে মানের মধ্যে কোনো তফাৎ হয় নাই তো? মানের মধ্যে কোনো তফাৎ ঘটানো যাবে না, মান যেন একই থাকে, মান যেন একই থাকে। তাহলে দেখেন 2কে স্কোয়ার করলে 4 হয়, 2 দুগুণে 4 √3, 4 √3, √3কে স্কোয়ার করলে হয় 3। তো এই হচ্ছে বিষয়।
তো এখানের মধ্যে তাহলে কোনো মানের পরিবর্তন ঘটে না। তাহলে এটাকে A square plus 2ab plus B square বলা যায়। A square plus 2ab plus B square মানে হলো A plus B whole square. তাহলে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কেন আমরা 7কে এভাবে করে ভাঙলাম। কারণ আমি যখন 7কে 4 আর 3 দিয়ে যখন আমি ভাঙবো, 4কে লিখতে পারি এরকম 2 স্কোয়ার, 3কে লিখতে পারি √3 স্কোয়ার, এই 2 আর √3 ঠিক এই জায়গাটার মধ্যে আসলো এবং এটা আমার সূত্র গঠন করতে সহযোগিতা করলো। এই জন্য আমরা এইভাবে করে ভাঙলাম, যাতে করে আমার যে মূল উদ্দেশ্য, আমি যেন একটা সূত্র বানাইতে পারি, সেই কাজটা করলাম। তো এখন উভয় পক্ষে দেখেন পাওয়ার মিলে গেছে, তাহলে পাওয়ার বাদ, তাহলে পি এর মান আমরা পেয়ে গেলাম 2 প্লাস √3। আমরা কি পেয়ে গেলাম? P equal to 2 plus √3। তাহলে পি এর মান যদি এটা হয়, তাহলে 1 বাই পি মানে কি? 1 বাই পি, তাহলে 1 বাই পি এর মান স্বাভাবিক 1 বাই পি মানে 1 ভাগ পি, তাহলে 1 ভাগ পি এর মান। আমরা এখন যেই কাজটা করব সেটি হচ্ছে এইভাবে করে ভগ্নাংশ আকারে না রেখে এটিকে আরও সরলীকরণ করব, আরও সরলীকরণ করব। কীভাবে করে করতে পারি? আমরা লব এবং হর লিখে ফেলব। লবকেও লিখব, আমরা হরকেও লিখব, লবকেও লিখব, হরকেও লিখব। এবার হরের মধ্যে যেই চিহ্নটা আছে, প্রক্রিয়া চিহ্ন যেটা আছে, সেই চিহ্নটা পাল্টাইলে, বিপরীত করলে যা হয়, এখানের মধ্যে প্রক্রিয়া চিহ্ন হিসেবে যা আছে, যোগ বিয়োগ যাই আছে, সেটাকে উল্টাইলে যা হয়, সেটা বসাইলে যা পাবো ওইটা দ্বারা লব এবং হরকে গুণ করতে হবে। আমি আবারও বলি, লবকে লিখবো, হরকে লিখবো। আমি একটু আপনাদের সামনেই এই কাজটা করি, দাঁড়ান, এই যে এই কাজটা করে ফেলি আপনাদের বোঝানোর সুবিধার্থে আর কি এটা করতেছি। আচ্ছা, আমি লবকেও লিখব, হরকেও লিখব। লিখলাম লব 1 আর হর 2 প্লাস √3। এখন এই হরের মধ্যে যেটা আছে 2 প্লাস √3, এটার চিহ্নটা পাল্টাইলে যা হয়, চিহ্নটা পাল্টাইলে যা হয়, তো 2 মাইনাস √3, যদি চিহ্নটা পাল্টাই 2 মাইনাস √3, সেটা দিয়ে লবকেও গুণ, সেটা দিয়ে হরকেও গুণ করব। লব আর হরকে 2 মাইনাস √3 দ্বারা গুণ। এই একই জিনিস যদি এখানেও গুণ করেন তারা কাটাকাটি গিয়ে আর দেখাই যাচ্ছে না। 2 মাইনাস √3 দ্বারা এখানেও লবকে গুণ করেন, হরকে গুণ করেন, তো তার কাটাকাটিই যায়, তো তারা আর দেখা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা এইভাবে করে লিখলাম। এখন একটা সূত্র পাই, a plus b a minus b, তাহলে a square minus b square, তাহলে 4 মাইনাস 3 তাহলে হয় 1, নিচে 1 লেখার কোনো প্রয়োজন পড়ে না। 1 বাই পি এর মান 2 মাইনাস √3, 1 বাই পি এর মান 2 মাইনাস √3। তাহলে দেখেন আমরা এখান থেকে পি এর মান পেলাম আর এখান থেকে ওয়ান বাই পি এর মান পেলাম। এবার এই দুইটাকে আমরা যোগ করব। কি করব? এই দুইটাকে আমরা এখন যোগ করে দিব। তাহলে আমরা পি এর মান লিখলাম যোগ ওয়ান বাই পি এর মান লিখলাম, plus root three minus root three বাদ, টু আর টু যোগ করলে হয় ফোর। আমরা অঙ্কের শুরুতেই আপনাদেরকে বলে আসছিলাম যে দুইটা রাশি গুণ করলে আমাদের যেই কাঙ্ক্ষিত মান P to the power five plus one by P to the power five সেটি পাওয়া যাবে। তো ওই জন্য আমরা এখন P square plus one by P square এর মান বের করব, তারপরে P cube plus one by P cube মান বের করব। কেউ কেউ বলবেন স্যার এটা যে করতে হবে এটা আমরা বুঝবো কীভাবে করে? আপনাকে তো আগে শিখতে হবে, প্রথমে তো আপনাকে আগে একবার শিখতে হবে। আপনি যখন একবার শিখে যাবেন এরপরে আপনাকে যখন এইরকম প্রশ্ন সেটা সংখ্যা চেঞ্জ করে হোক অক্ষরগুলো চেঞ্জ করে হোক দিলে বা একটু ঘুরাইয়া দিলেও আপনি সেটা পারবেন। তো আগে তো একবার শিখতে হবে। তো এখন P square plus one by P square, তাহলে আমি যদি এটাকে A square plus B square বলি, যে ওয়ান বাই পি এটা হচ্ছে বি, পি হচ্ছে এ আর ওয়ান বাই পি হচ্ছে বি, তাহলে A square plus B square বলা যায় না? A plus B whole square minus two A B, সূত্র A square plus B square, A plus B whole square minus two A B. তো P plus one by P এর মান হচ্ছে ফোর, ফোরকে স্কোয়ার করতে হবে, পি পি কাটা মাইনাস টু, 16 থেকে 2 বিয়োগ করলে হয় 14। তাহলে P square plus one by P স্কোয়ারের মান আমরা পেলাম 14। এবার P cube plus one by P cube, এই পিকে মনে মনে এ বলেন, ওয়ান বাই পিকে মনে মনে বি বলেন, তাহলে এ কিউব প্লাস বি কিউবের আমরা এখানের মধ্যে সূত্র অ্যাপ্লাই করব। তাহলে A plus B whole cube minus three A B into A plus B. আমি মুখে মুখে এ বলতেছি, মুখে বি বলতেছি, কিন্তু লিখতেছি কিন্তু পি, লিখতেছি কিন্তু one by P. A plus B whole cube minus three A B into A plus B, P plus one by P whole cube minus three A B into minus three into P into one by P into P plus one by P. P plus one by P এর মান হচ্ছে ফোর, বাহিরে কিউব মাইনাস পি পি কাটা, এটার মান হচ্ছে ফোর, ফোরকে কিউব করলে হয় 64 আর তিন চারা 12, 64 থেকে 12 বিয়োগ করলে হয় 52। এই যে P square plus one by P square, P cube plus one by P cube, এবার এই দুইটাকে আমরা গুণ করব, এই দুইটাকে আমরা গুণ করব। দেখেন এখান থেকে কী বলা হয়েছে, বাম পক্ষ P to the power five plus one by P to the power five. দেখেন P to the power five plus one by P to the power five, এটাকে ভেঙে এটা লিখলো, এটা কি মুখস্থ জিনিস লিখছে না? আচ্ছা আমি একটু দেখাই দিই। আমরা P square plus one by P square এবং P cube plus one by P cube, এই দুইটা রাশিকে যদি গুণ করি তাহলে কি আসে? পি স্কোয়ার দ্বারা এই পুরো ব্র্যাকেটকে গুণ দেন, পি স্কোয়ার দ্বারা পি কিউবকে গুণ দিলে হবে P to the power five. কীভাবে হয়? P square আর পি কিউব আপনি গুণ দিচ্ছেন, তো ভিত্তি যদি একই হয়, এই দেখেন পি পি, ভিত্তি যদি একই হয় মাঝখানে গুণ চিহ্ন থাকলে পাওয়ার যোগ হয়ে যায়, তাই না ভাইয়া? তাহলে পি টু the power 5। আচ্ছা ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে পি স্কোয়ার দিয়ে এটাকে গুণ দিলে P to the power 5 plus P square দিয়ে এটাকে গুণ দেন, পি স্কোয়ার উপরে পি কিউব নিচে। তো পি স্কোয়ার দিয়ে তো গুণ করে ফেললেন, এবার 1 বাই পি স্কোয়ার দিয়ে গুণ করেন, 1 বাই পি স্কোয়ার দিয়ে এটাকে গুণ করেন তাহলে হবে P cube by P square. এটা যদি এটাকে গুণ করেন তাহলে পাবেন 1 by P to the power 5। P to the power 5কে লিখলাম, আর এখান থেকে plus 1 by P to the power 5কে লিখলাম, প্লাস দেখেন পি স্কোয়ার পি কিউব কাটাকাটি গেলে পি থাকে, আর পি স্কোয়ার পি কিউব কাটাকাটি গেলে 1 বাই পি থাকে, 1 বাই পি থাকে। আচ্ছা আমার দরকার কতটুকু? আমার দরকার এতটুকু, এটা আমার দরকার, তাই না? এটা আমার দরকার। এতটুকু অংশ কি আমার অঙ্কে দরকার আছে বলেন তো আমাকে একটুখানি? এই অংশটুকু এটা কি আমার অঙ্কে দরকার আছে? দরকার নাই। তাহলে আমাকে যেই কাজটা করতে হবে, এই অংশটুকু তো অঙ্কের মধ্যে চলে আসছে, কিছু করার নাই তো। আমি যখন এই দুইটা রাশিকে গুণ দেই, সেই ক্ষেত্রে এরা আমার অঙ্কের মধ্যে আসে। আমার দরকার এতটুকু, এখন এই জিনিসটা আমার দরকার নেই, তাহলে একে বাদ দেওয়া দরকার। তো এটাকে বাদ দেওয়ার জন্য দেখেন এটা কি আসছে, P plus 1 by P plus আকারে আছে, P plus 1 by P plus আকারে আছে। তাহলে আমি যদি P plus 1 by P minus আকারে নিয়ে আসি তাহলেই তো বাদ হয়ে যায় না বলেন? তাহলে বাদ হয়ে যায় না বলেন? আমার অঙ্কে এটা আছে কিন্তু আমি এটা চাচ্ছি না, এটা রাখতে চাচ্ছি না, তাহলে বাদ দেওয়ার জন্য এটাকেই মাইনাস আকারে লিখলাম, তাহলে ঠিক হয়ে যায় না? ঠিক হয়। তাহলে দেখেন ওই উপরের ওই দুইটা রাশিকে গুণ দিলে এতটুকু পাই, এখন অঙ্ক ঠিক করার জন্য এই অংশটুকু বাদ দিব, তাহলে এই একই অংশটুকু উপর থেকেও বাদ দিব, minus P plus 1 by P, এই একই অংশটুকু উপরেও লিখব minus P plus 1 by P, এই একই অংশটুকু উপরেও লিখব minus P plus 1 by P. তাহলে দেখেন যে এই বিষয়ে আমরা যখন এই দুইটা রাশিকে গুণ দিব, P to the power 5 plus 1 by P to the power 5 তো পাই, সাথে কিছু বাড়তি জিনিস পাই, আর ওই বাড়তি জিনিসকে অঙ্ক থেকে বাদ দেওয়ার জন্য আমরা এটা লিখলাম। যেই অংশটুকু আমরা অতিরিক্ত পাচ্ছি, আমার দরকার নাই, ওইটাকে বাদ দেওয়ার জন্য এইটাকে নিয়ে আসছি অঙ্কের মধ্যে, কারণ এইটাকে অঙ্কের মধ্যে রাখলে ওই অতিরিক্ত অংশ আর এই অংশ তার কাটাকাটি হয়ে বাদ পড়ে যাবে, আমি আমার কাঙ্ক্ষিত অংশটুকু পেয়ে যাব। তাহলে আমরা কি করব, P to the power 5 P to the power 5 plus 1 by P to the power 5 পেতে হলে এই দুইটা রাশিকে তো গুণ করতেই হবে, সাথে সাথে এইটাকে অঙ্ক থেকে বাদ দিতে হবে। কথা খেয়াল করেন, P to the power 5 plus 1 by P to the power 5 পেতে হলে এই দুইটা রাশিকে তো গুণ করতেই হবে, সাথে সাথে এইটাকে অঙ্ক থেকে বাদ দিতে হবে। কারণ এটাকে যখন আপনি গুণ করবেন তখন আপনি ইতিমধ্যে দেখেছেন কি আসে, ওই অতিরিক্ত অংশ আর এই অংশ তারা বাদ পড়ে যাবে। তাহলে এটা পেতে হলে এই দুইটা রাশি গুণ বিয়োগ এটা। আশা করি আপনারা সবাই ক্লিয়ার হয়েছেন। তাহলে এই কাজটাই এখানের মধ্যে করা হয়েছে। বাম পক্ষ P to the power 5 plus 1 by P to the power 5, এটা পেতে হলে এই দুইটা রাশিকে তো গুণ করতেই হবে, সাথে এইটাকে অঙ্ক থেকে বাদ দিতে হবে, তাহলেই অঙ্ক ঠিকঠাকভাবে আমরা পেয়ে যাব ফলাফল। তো P square plus 1 by P স্কোয়ারের মান আগেই বের করেছি 14, তাকে লিখলাম। P cube plus 1 by P কিউবের মান আগেই বের করেছি 52, তাকে লিখলাম। তারা কিন্তু গুণ আকারে আছে, তো গুণ চিহ্ন, minus minus P plus 1 by P তার মান কত? P plus 1 by P এর মান হচ্ছে 4, আমরা লিখলাম 4। 14 আর 52 গুণ দিলে হয় 728, বিয়োগ 4, তো বিয়োগ 4, 728 থেকে 4 বিয়োগ করলে 724 হয়। এটা ডান পক্ষ। আমাদের প্রশ্নে বাম পক্ষতে ছিল P to the power 5 plus 1 by P to the power 5, ডান পক্ষতে ছিল 724, তো ডান পক্ষ অঙ্কের মধ্যে চলেই আসছে, ডান পক্ষ অঙ্কের মধ্যে চলেই আসছে। তাহলে বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান। তাহলে এই অঙ্কের ধারাবাহিকতাটা কী ছিল? যেই পি স্কোয়ার দেওয়া ছিল আমাদের উদ্দীপকে, তাকে ব্যবহার করে শুধু পি এর মান বের করলাম, 1 বাই পি এর মান বের করলাম, আর পি আর 1 বাই পি যোগ করলাম। এখন যেই দুইটা রাশি গুণ দিলে P to the power 5 plus 1 by P to the power 5 পাওয়া যায়, তাদের মানগুলো আলাদা করে বের করলাম। তো আমরা জানি যে এটার মান পেতে হলে এই দুইটা রাশিকে গুণ করতে হবে এবং সাথে সাথে এইটাকে বিয়োগ দিতে হবে, তাহলেই আমরা এটা পাবো। যদি এটা বাদ না দিই তাহলে অতিরিক্ত মান পাবো, কিন্তু অতিরিক্ত মান লাগবে না। তাহলে এটা শুধু এটা পাইতে হইলে এই দুইটা রাশিকে গুণ করার সাথে সাথে এইটাকে অঙ্ক থেকে বাদ দিতে হবে। আমরা সেই কাজটাই করলাম, বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষ মিলে গেল, আমরা লিখে দিলাম দেখানো হলো। তো যশোর বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে বিস্তারিতভাবে সহজভাবে সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, স্ক্যান করবেন, সাথে সাথে আপনি ওই অঙ্কের সমাধানের ভিডিও দেখতে পাবেন। আপনাকে ইউটিউবে গিয়ে খোঁজাখুঁজি করতে হবে না, ঘাটাঘাটি করতে হবে না, সময় নষ্ট হবে না। আপনি যেই অঙ্কতে আপনার সমস্যা, আপনি ঠিক ওই অঙ্কের পাশে কিউআর কোডটা দেওয়া আছে, স্ক্যান করবেন, ওই অঙ্কের সমাধান আপনার সামনে চলে আসবে। আমাদেরই কোনো একজন শিক্ষক সেই অঙ্কটার সমাধান তিনি ভিডিও করে দিয়েছেন আপনাকে, আপনি সেটা দেখতে পাবেন। তো আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।